সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক বন্ধু, green power agro তে আপনারা আজকে দেখবেন সজিনা চারা। আর বর্তমান সময় আমরা ফেসবুক ওপেন করলেই চটকদার অনেক বিজ্ঞাপন দেখি। সত্যিকার অর্থেই কিন্তু এই সজিনার মধ্যে অনেক পুষ্টিগুণ রয়েছে। এটার ভিতরে যেটা পুষ্টিগুণ রয়েছে এটা কিন্তু সবাই জানে। তো এই সজিনার একদিকে যেমন সজিনার ডাটাটা আমরা পাই, অন্যদিকে এই সজিনার পাতা পাউডার করে সেটা সুপারফুড নিউট্রিশন হিসাবে আমরা খেতে পারি। কিন্তু সেগুলো আমরা যদি এরকম একটি চারা, আপনারা যদি এরকম একটা চারা রোপণ করেন, গ্রামে কিংবা শহরে যারা ছাদে কৃষি করেন তারাও কিন্তু চাইলে এরকম একটা চারা রোপণ করতে পারেন। একটি চারা যদি আপনি রোপণ করেন সেখান থেকেই কিন্তু আপনার সেই সুপারফুড যে সজিনার পাতার যে পাউডারটা সেটি কিন্তু আপনি পেয়ে যাবেন অনায়াসেই। আর এই চারাগুলোই আমরা দিচ্ছি আমাদের এই green power agro র মাধ্যমে, সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। এবার আসি একটু অন্য কাজের কথায়। দেখুন, এই সজিনার ভিতরে কিন্তু ভিন্ন রকমের জাত রয়েছে। এটি হচ্ছে সর্বোৎকৃষ্ট ভালো মানের জাত, যেটি হচ্ছে ODC-3 বারমাসি সজিনা বলে। এবং এই বারোমাসি সজিনা আর দেশি সজিনার মধ্যে যে একটা পার্থক্য রয়েছে সেটি হচ্ছে এই সজিনাটা আপনার খুব কম সময়ের মধ্যেই ফলে। এবং আপনারা সাম্প্রতিক মিডিয়ায় দেখেছেন যে সজিনার বাম্পার ফলন হয়েছে, অনেক অসাধারণ চমৎকার ফলন হয়েছে। এবং এক একটি সজিনার ফল, একটি একটি সজিনার ডাটা, এটাকে ডাটা বলা হয়, প্রায় 1 থেকে 1.5 হাত অথবা 2 হাতের মতো হয়ে থাকে, আপনারা দেখেছেন। তো সেগুলোই হচ্ছে এই ODC-3। আর দেশি সজিনার যেগুলো আছে সেগুলো কিন্তু অতটা বড় হয় না। আপনারা চাইলে এই সজিনার চারা, এই যে আপনাদেরকে একটু কাছে এসে দেখাও, এই যে দেখুন অনেক সুন্দর চারা রয়েছে, এই যে দেখুন আপনারা। আর এই চারা আপনার আমার হাতে যে চারাটি দেখছেন, এই চারাটি প্রায় 2 থেকে 2 ফিট রয়েছে। এর চাইতে বড় চারাও আপনাদেরকে পাঠাতে পারবো, বড় ছোট বিভিন্ন রকমের চারাই কিন্তু আমাদের কাছে আছে। আপনারা চাইলে এই সজিনা চারাগুলো আমাদের কাছ থেকে অনায়াসে নিতে পারবেন। এবং এখানে দেখুন যে অনেক চারা রয়েছে, শুধু সজিনা চারা না, আরও অন্য অন্য চারা রয়েছে। আর এই সজিনা চারা যারাই নেবেন তারা অবশ্যই চেষ্টা করবেন শুধু সজিনা না, কারণ কুরিয়ারে আমরা যখন পাঠাই তখন যাতে কমপক্ষে 5 থেকে 8টা বা 10টা চারা হয়, তাহলে একটু সুবিধা হয় আমাদের জন্য যে আপনাদেরকে একটি প্লাস্টিকের ক্যারেটে ভরে সেই চারাগুলো আমরা পাঠাতে পারি। সেটি আপনারা একটু মাথায় রাখবেন। আর কারণ এখান থেকে আপনারাই <laughs> দেখুন যে দুটি চারা যদি কেউ বলে যে দুটি চারা বা একটি চারা, আপনি ঢাকা বা ঢাকার বাইরে, তাহলে এভাবে একটি দুটি চারা পাঠাতে গেলে সেখানে একটু রিস্ক থাকে যে চারাটা ভেঙে যায় কিনা। আর যদি এইভাবে আপনার 3টি 4টি 5টি, এর সাথে অন্য একটা আমের গাছ, এর সাথে একটা পেয়ারা গাছ, অথবা এর সাথে একটা মালবেরি গাছ, এর সাথে বিভিন্ন কোনো ঔষধি গাছ, ফলজ বনজ যেই গাছ, সেগুলো একটা কমপ্লিটলি একটা প্যাকেজে যখন আপনাদেরকে পাঠাবো তখন কিন্তু সেটা আপনারা সুন্দরভাবে ওখান থেকে রিসিভ করতে পারবেন। তো আপনাদেরকে দেখালাম সজিনা চারা। আর এই শুধু আমাদের নার্সারিতে, এটি হচ্ছে আমাদের green power agro র নিজস্ব একটি নার্সারি।
তো সজিনা এখানে শুধু আমাদের এখানে সজিনা চারা না, এখানে কিন্তু অনেক চারাই আছে। আপনাদেরকে আমি একটু দেখাবো, একটু আসুক।
এই যে গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে রোজেলা চারা। স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে লাল লাল সুন্দর ফল, এগুলো দিয়ে চমৎকার চা হয়। এগুলো রোজেলা, এটি বাজারে খুব চাহিদা রয়েছে। আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটি দেখাচ্ছি এটি হচ্ছে ওয়ালে স্পাইস। একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসো। এই যে দেখুন, এটি হচ্ছে ওয়ালে স্পাইস গাছ। একটা গাছের পাতায় 5 রকমের মশলার ঘ্রাণ। এটি একটি অসাধারণ গাছ। তো বন্ধুরা, অনেক গাছ আছে। এটি হচ্ছে চন্দন, হ্যাঁ, এটি হচ্ছে চন্দন গাছ। এরপরে আপনাদেরকে যেটি দেখাবো সেটি হচ্ছে চমৎকার একটি গাছ, সেটি হচ্ছে মালবেরি। মালবেরি অনেকেই পছন্দ করে, ছোট ছোট লাল ফল হয়, এটাকে তুতফলও বলা হয়। বাংলাদেশের আবহাওয়া এটি খুবই ভালো ফলে, এটি যদিও বিদেশি ফল। দেখুন, এটি খুবই চমৎকার এবং প্রত্যেকটি গাছে ফল হবে। ফল যদি না হয় তবে আমি একেবারে গ্যারান্টি। এবং আমার হাতে এখন যেটি দেখাচ্ছি সেটি হচ্ছে লেমন গ্রাস। এই লেমন গ্রাসও খুব ভালো। এরপরে আপনাদেরকে দেখাবো তুরুক চন্ডাল, তারপরে আছে কি পেয়ারা। তো এরকমের অনেক চারাই আমাদের কালেকশনে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্ত সমাপ্তি। আসসালামু আলাইকুম।